চিল্লা চিল্লি যতই করো, চিল্লা চিল্লি যতই করো, আসছে তোমার শেষের দিন। S I আরটা হচ্ছে হতে দিন, ও বেগম অর্বাচীন, S I আরটা হচ্ছে হতে দিন। চিল্লা চিল্লি যতই করো, চিল্লা চিল্লি যতই করো, আসছে তোমার শেষের দিন। S I আরটা হচ্ছে হতে দিন, ও বেগম অর্বাচীন, S I আরটা হচ্ছে হতে দিন। অবৈধ ভোটারের খেলা চলবে না আর ওগো খালা, অবৈধ ভোটারের খেলা চলবে না আর ওগো খালা, কাঁপবে এবার চোদ্দ তলা, কাঁপবে এবার চোদ্দ তলা, করছে তোমার বুক চিনচিন। S I আরটা হচ্ছে হতে দিন, ও বেগম অর্বাচীন, S I আরটা হচ্ছে হতে দিন। যদি করো বাড়াবাড়ি রাষ্ট্রপতি শাসন জারি, যদি করো বাড়াবাড়ি রাষ্ট্রপতি শাসন জারি, বুঝবে তখন দুরাচারী, বুঝবে তখন দুরাচারী, সমান যায় না চিরদিন। S I আরটা হচ্ছে হতে দিন, ও বেগম অর্বাচীন, S I আরটা হচ্ছে হতে দিন। দাঙ্গাবাজি ভাইপো যত সামলে রেখো বিপদ নয়তো, দাঙ্গাবাজি ভাইপো যত সামলে রেখো বিপদ নয়তো, আইন কানুনকে সম্মান করো, আইন কানুনকে সম্মান করো, নইলে বাজবে ঘন্টা ঢং ঢং ঢিং। S I হচ্ছে হতে দিন ও বেগম বাচিন, এসআইআরটা হচ্ছে হতে দিন। চিল্লা চিল্লি যতই করো, চিল্লা চিল্লি যতই করো, আসছে তোমার শেষের দিন। এসআইআরটা হচ্ছে হতে দিন ও বেগম বাচিন, এসআইআরটা হচ্ছে হতে দিন ও বেগম বাচিন, এসআইআরটা হচ্ছে হতে দিন।
ভাল লাগলো। গতকালকে এসআইআরের নির্ঘণ্ট ঘোষণা হওয়ার পর থেকে আমি দেখছি অনেকের মধ্যে একটা উচ্ছ্বাস এসছে, অনেকে মিষ্টিমুখ করেছেন, করিয়েছেন এবং বলছেন যে খুব ভালো একটা ঘোষণা শুনলাম, আমরা তো চাইছিলাম, তো সেটা নির্বাচন কমিশন করেছে এবং দ্রুত সেটাকে সম্পন্ন করার চেষ্টা করছে, একেবারে রুল ফ্রেম করে দিয়েছে, পুরো নির্ঘণ্ট ঘোষণা করে দিয়েছে, খুব ভালো, যেটা খুবই জরুরি। বারোটা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল টোটাল সেখানে মানে হবে বলে বলা হয়েছে, কিন্তু সবথেকে বেশি জরুরি সেটা এই বঙ্গে, সেটা আমরা অনেক দিন আগে থেকে বলে আসছিলাম, তো তো এই বঙ্গের নামটাও সেখানে আছে তালিকাতে। তো এটা দেখে সত্যি আমরা খুব খুশি, কারণ আমরাও বলে আসছি না যে নো এসআইআর নো ভোট, আগে এসআইআর তারপরে ভোট। তো সেই এসআইআরটা ঘোষণা হওয়ার পর থেকে উত্তরের শিল্পী মনীন্দ্র বর্মন উনি আবার গান তৈরি করেছেন, গান তৈরি করে সেটা গেয়েছেন এবং সোশ্যাল মিডিয়াতে ছেড়েছেন। খুব ভালো লাগছে। এমনিতেই একটা বলতে পারেন যে গতকাল থেকে আমাদের মনে একটু ফুরফুরে মেজাজ আছে আর কি, মানে ভালো লাগছে, কারণ এমন একটা সময় এসআইআর হচ্ছে, এটা খুব ভালো টাইমিং, এটা বলতে কোনো দ্বিধা নেই। আর এসআইআর একটা বড় ইস্যু হয়ে দাঁড়াবে ভোটে। তৃণমূল কংগ্রেস বলছে যে ঘেরাও করব, একজনের নাম বাদ গেলে জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো, বলছে না। যত জ্বালাবে পোড়াবে ততই তাদের পেছনে, মানে তাদের এতে যাবে, নেগেটিভ হবে, আর তত পরিবর্তনের পক্ষে আসবে। জ্বালান পোড়ান, আপনারা যদি কেউ বলেন না কোথাও, হ্যাঁ জ্বালান পোড়ান বলে দেবেন, জ্বালান পোড়ান, মানে এমন একটা সময় এসআইআর হচ্ছে না। এবং শুনেছেন আপনারা গতকালকে যে ফাইনাল লিস্ট বের হবে সাত ফেব্রুয়ারি, ফলে তারপরে আর বেনজল ঢোকানোর কোনো সুযোগ নেই, কারণ সাত ফেব্রুয়ারি ফাইনাল লিস্ট, তারপরে দেখবেন ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে দেখবেন ভোট ঘোষণা হয়ে গেছে। ফলে ওই সময় জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার, মানে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার তো একটা দেশলাই কাঠি লাগে, সেটা কোনো কথা না, কিন্তু আন্দোলন করে মানে আন্দোলন করে বিরাট কিছু করে ফেলবেন সেই সুযোগ থাকবে না। আর বেশি সুযোগ মানে সুযোগ আবার যদি তৈরি করতে চান বা ইচ্ছে করে বেশি করে কিছু করতে চান বা করতে যান শাসকের যারা আছেন, তাহলে বুঝবেন, ওই যে বলেছেন না, যদি যদি করো বাড়াবাড়ি তাহলে রাষ্ট্রপতি শাসন হবে জারি। যখন এসআইআর নির্ঘণ্ট ঘোষণা হয়ে গেছে, ঘোষণা মানে এটাকে সম্পন্ন করতেই হবে, এটা সম্পন্ন করতেই হবে এবং সম্পন্ন করতে দিতেই হবে, মানে এটাই হচ্ছে ব্যাপার। এখন যদি তুমি করতে না দাও, যদি বাড়াবাড়ি করো, তাহলে সময় চলে যাবে, সময় লাগবে, কিন্তু কমিশন যেহেতু ঘোষণা করেছে ওটা সম্পন্ন না হলে ভোট করাবে না। তো এবার যেটা হবে, এদিকে যদি মেয়াদ শেষ হয়ে যায় পাঁচ বছরের এই যে সরকারটার, তাহলে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে। আর তাছাড়া যদি একেবারে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করা হয়, সেখানেও রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে। ফলে বেশি বাড়াবাড়ি করলে কিন্তু খুব মুশকিল আছে। যখন কমিশন ঘোষণা করেছে এটা সম্পন্ন করবেই, সম্পন্ন করবেই। তো সেজন্যই বলছি, যখন কমিশন এটা ঘোষণা করেছে তার মানে এটা হবে, এমন একটা সময় হবে, তারপরেই ভোট। আর আমি কেন বলছিলাম যে এটা একটা বড় ইস্যু হয়ে যাবে ভোটে, দেখবেন প্রথম যে বোমাটা ফাটবে এখানে সেটা হচ্ছে নয় ডিসেম্বর। নয় ডিসেম্বর কি হবে? খসড়া তালিকা প্রকাশ করা হবে। আর খসড়া তালিকা প্রকাশ করা মানেই সেখানেই প্রথম আমরা জানতে পারবো, মানে প্রাথমিক যে ধারণা, যে কত ভোটার মানে তালিকা থেকে আউট, মানে মানে ভোটারের সংখ্যাটা সেটা কত, প্রথম যে খসড়া সেখানে আমরা দেখতে পাবো। তারপর হয়তো কিছু আবার হিয়ারিং হবে, হিয়ারিংয়ের পরে কিছু সংযোজন হবে, কিন্তু একটা ধারণা চলে আসবে যে কত মানে ভুয়ো ভোটার বা কত মানে ভোটার বাদ যেতে পারে। সেদিন প্রথম বোমাটা ফাটবে আর সেদিনই দেখবেন হইচই পড়ে যাবে। এই যে দেখছেন না বারোটা মানে রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল মিলে যে দ্বিতীয় দফাতে যে এসআইআরটা বলা হয়েছে, দেখবেন সব থেকে মানে চমকে যাওয়ার মতো ফিগার কিন্তু এই বাংলা থেকে আসবে। ফলে সেটাও মানে ইস্যু করবে, যারা বিরোধী আছে তারা বলবে জোর গলাতে যে দেখছেন তো এই জন্যই তো এসআইআর করতে দিচ্ছিল না শাসক, এই তো এত ভুয়ো, এই তো অমক, তারা বলতে শুরু করবে এবং মানুষও সেটা বুঝবেন। শাসক বা তৃণমূল কংগ্রেস যেটা বলার চেষ্টা করছে এসআইআর বিরুদ্ধে, এক তো তারা যেটা বলার চেষ্টা করছে তার সঙ্গে বাস্তবে কোনো মিল নেই। তৃণমূল বলতো কি না প্রত্যেকের জন্ম সার্টিফিকেট লাগবে, কোথায় পাবো, কিন্তু কমিশন গতকালকে বলেছে কিছুই লাগবে না, যারা এখানকার বাসিন্দা তাদের কিছুই লাগবে না, যারা এখানকার স্থায়ী বাসিন্দা। কারণ দু হাজার দুই সালে যাদের নাম আছে তালিকাতে তাদের তো কিছু লাগবেই না, আর যাদের মানে মানে পরে মানে তালিকাতে নাম নেই দু হাজার দুইয়ে, মানে পরে ভোটার হয়েছেন, তাদেরও কোনো ডকুমেন্ট লাগবে না যদি তাদের বাবা কাকার কারোর নাম দু হাজার দুইয়ের ভোটার তালিকাতে থাকে, সে তো থাকবেই। যারা এখানকার বাসিন্দা পরে ভোটার হয়েছেন, নতুন আর কি ভোটার হয়েছেন, তাদের বয়স কত হয়তো হয়তো উনিশ কুড়ি, তখন দু হাজার দুই আর দু হাজার পঁচিশ এই গ্যাপে কত আর বছর গেল। তো নতুন ভোটার যারা হয়েছেন মানে দু হাজার দুইয়ের পরে, তাদের বাবা কাকার তো ভোট তো হবেই দু হাজার দুইয়ে, হবে না? তো তার মানে কি? তার মানে এই বাংলার যারা স্থায়ী বাসিন্দা তাদের কারো কাউকেই কোনো ডকুমেন্ট দেখাতে হবে না। অথচ তৃণমূল কংগ্রেস লাগাতার ভয় দেখিয়ে গেল।
ডকুমেন্ট কাদেরকে দেখাতে হবে? যারা অন্য জায়গা থেকে এসছেন, কেউ হয়তো অন্য রাজ্য থেকে এসছেন, কেউ বা টপকে এসছেন, টপকে এসে ভোটার বানিয়ে ভোটার ভোটার কার্ড বানিয়ে ফেলেছেন, তাদেরকে পরীক্ষা দিতে হবে, তাদেরকে ডকুমেন্ট জমা করতে হবে, তাদের ডকুমেন্ট যাচাইয়ের ব্যাপারটা আছে। ফলে আমাদের তো কোনো সমস্যা নেই, তো এটা মানুষ বুঝছেন। ফলে এটা আরও বুঝবেন যখন এই প্রসেস এগোবে, মানুষ তখন বাস্তবটা আরও ভালো বুঝতে পারবেন যে সত্যিই তো তৃণমূল কংগ্রেসের লোকেরা কত কী বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় কত কী বললেন, জন্ম সার্টিফিকেট লাগবে, আমরাও চিন্তায় পড়ে গেছিলাম কোথায় পাবো, এখন তো দেখছি যে কিছুই চাইছে না কমিশন, শুধু বলছে তালিকায় নাম আছে বা তোমার বাবা কাকার কারোর নাম আছে দু হাজার দুয়ে, তো আমাদের তো সবারই আছে। তো এটা না মানুষ আরও বুঝবেন, যখন আরও বুঝবেন তখন তৃণমূল কংগ্রেসের ওই যে ভুল বোঝানো সেটা আরও আরও তারা বুঝতে পারবেন যে কী উদ্দেশ্যে বলা। ফলে দর্শক, যখনই দেখবেন না মানুষ খসড়া তালিকা প্রকাশের পরে একটা বিরাট সংখ্যায় বাদ চলে গেল, তো তখন বিরোধী যারা আছে, যারা আছেন নেতা নেত্রীরা, তারাও বলবেন, তো সেটা না একটা বড় ফ্যাক্টর হয়ে যাবে, আর বড় এক্স ফ্যাক্টর হিসেবে কাজ করবে। কারণ মাঝখানে আর তো সময় পাবে না না এটাকে ড্যামেজ কন্ট্রোল করা তৃণমূল কংগ্রেস। তো বিরোধীরা এটাকে ইস্যু করতে পারবে যে দেখছেন তো এরা কি করতে চেয়েছিল, দেখছেন তো এরা কত অবৈধ ভোটার রেখে উতরাতে চেয়েছিল, দেখছেন তো রোহিঙ্গাদেরকে এরা কীভাবে ভোট দেওয়ার সুযোগটা করতে চেয়েছিল। এটা একটা বড় ইস্যু হিসেবে মানে বিরোধীরা বলতে পারবে, ওই ভোট মানে ভোটার সংখ্যা আউট কত সংখ্যা সেটাকে সামনে রেখে। আর সেটা মানুষ কিন্তু খাবে না, বাংলার মানুষ তারাও বুঝবেন যে সত্যি তো সত্যি তো সত্যি তো এই তো এই তো আমাদের তো কোনো সমস্যা হলো না, আর এত ভোটার বাদ, তার মানে তো এরা সত্যি দু নম্বর, যেটা বিরোধীরা বলছে। ফলে বিরোধীদের কাছে এটা কিন্তু খুব পজিটিভ একটা বার্তা, আর শাসকের একটা বাস, শাসকের একটা বাস। ফলে দর্শক, এবং তার সঙ্গে আরও তো ইস্যু থাকবে, চাকরি দুর্নীতি অমুক তমক তো আছেই, অনেক তো ব্যাপার আছে, এবং মেরুকরণের মানে মেরুকরণের একটা ব্যাপারও কাজ করবে। তো সব মিলিয়ে দর্শক, ওই যে গানটা বললেন না, চিল্লাচিল্লি যতই করো আসছে তোমার শেষের দিন, এসে একটা হতে দিন, একেবারে পারফেক্ট কথা। মনীন্দ্র বর্মন সঙ্গীত শিল্পী, উনি যে কথাটা বলেছেন একেবারে খুব খাঁটি কথা বলেছেন। কিন্তু আমি শুধু ভয় পাচ্ছি যে ওনার বাড়ির সামনে আবার পুলিশ চলে যাবে কিনা, কারণ উনি গানটা তো গেয়েছেন, জ্বালাময়ী গান, আমরা হয়তো এনজয় করছি, কিন্তু অনেকে জ্বালা হচ্ছে, অনেকে জ্বালা হচ্ছে। তো সেই জ্বালা তারা কী করে কি মেটাবেন, তার জন্য আবার থানাতে অভিযোগ টভিযোগ করে দেবেন কিনা, কারণ এই গানের মধ্যে আরও কিছু কিছু শব্দ শব্দবন্ধ বলেছেন মনীন্দ্র বর্মন, যেমন বেগম অর্বাচীন, তারপরে খালা, এসবগুলো ইউজ করেছেন। তো এখন এটা যদিও উনি নাম নেননি ডিরেক্টলি, তো এখন কেস সাজানোরও তো আর কোনো এ থাকে না, যেমন করে খুশি একটা কেস সাজিয়ে দিয়ে মানুষকে জব্দ করার চেষ্টা করে পুলিশ। ইদানিংকালে আবার বেশি করে করছে, আমাদের আমাদের দিকেও দেখছি নতুন করে সব আবার নজর দিয়েছে। তো যাই হোক, আমি জানি না এই গানটা, কারণ এর আগে উনি একটা গান তৈরি করার পরে ওনা ওনাকে হেনস্থা করা হচ্ছিল, উনি উনি তো বাড়ি ছাড়া হয়ে গেছিলেন, উনি বাড়ি ছাড়া হয়ে গেছিলেন। তো সেই জন্যই বলছি যে এসআইআর এমনিতেই খুব জ্বালা ধরেছে। আজকে অভিষেকের কথা শুনেছে নিশ্চয়ই, একেবারে আধপাগল লাগছিল, এতটাই মানে জ্ঞানশূন্য অবস্থা ভাবে কার্যত কথা বলছিলেন। তো আবার এরকম জ্বালাময়ী গান গাইছেন, আবার ওদিকে রয়েছেন ওনা ওনাদের মানে শাসকের নেতা উদয়ন গুহ, আমি জানি না আবার উনি আবার কিছু আবার করে বসবেন কিনা। তো সব মিলিয়ে প্রশ্ন আছে, কিন্তু হলেও গানটা কিন্তু ভীষণ এনজয় করছি এবং খুব আনন্দ পাচ্ছি আমরা যে সত্যিই হবে এই তৃণমূল কংগ্রেস ফিনিশ, ছাব্বিশে ফিনিশ। দর্শক দেখবেন ফিনিশ, এবং ফিনিশ ওরাও বুঝছে, সেই জন্য এত চিৎকার, এত কিছু, কালকের আগে আমলা বদল কত কি মানে মরিয়া চেষ্টা করছে ক্ষমতাতে ফিরে আসার, কিন্তু কোনো চান্স নেই, কোনো চান্স নেই। লোকসভার ভোটে যে মার্জিন ছিল, যে ডিফারেন্স ছিল ভোট ভোটের কয়েক লাখের, তার থেকে অনেক অনেক বেশি ভোটার এবারে তালিকা থেকে দেখবেন বাদ যাবেন। তার মানে ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটার খুব বেশি আর কাজে লাগাতে পারবে না শাসক দল, যেটা আগে করে এসছে বলে অভিযোগটা রয়েছে। ফলে নিশ্চিত বিদায়, নিশ্চিত বিদায়। তো বিদায় যখন আমরা বুঝতে পারছি আগে থেকে, তো তার আগে থেকে খানিকটা তো এনজয় করতে পারি। এনজয় করলে কী হবে, হয়তো বলবেন আগে পরিবর্তনটা হতে দিন, এটা এক্ষুনি হয়তো কেউ কেউ বলবেন, আরে সে তো হবেই, পজিটিভ থাকুন না। এবং পরিবর্তন হওয়ার জন্যে মনে একটু এনার্জি নিয়ে লড়ুন না, যে যেখানে আছেন যেভাবে পারছেন। আমরা আমার আমার মতো করে বার্তা দিচ্ছি, আপনারা যে যেখানে আছেন লড়ুন না, মনে পজিটিভ থাকুন। কেন ভেবে নিচ্ছেন টিএমসি আবার ক্ষমতায় আসবে? এ যারা ভাবছেন শুয়ে পড়ুন, কেঁদে কেঁদে শুয়ে পড়ুন, ওরকম বললে কিছু হয় না। বড় টিম তো সবসময় যারা আছে খেলে, কিন্তু অনেক সময় দেখবেন চমকে দেওয়ার মতো রেজাল্ট করে দেয় প্রতিপক্ষ টিম। আর টিএমসি তো বড় টিম না এই মুহূর্তে। বড় টিম কি দেখছেন না, শুনছেন না? লোকসভার ভোটের নিরিখে একশো বাইশটা পুরসভার মধ্যে অর্ধেকের বেশি পুরসভাতে তৃণমূল কংগ্রেস হেরেছে মাইনাসে, এবং সেই সব মানে পুরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান নাকি সব বদল করে দেওয়া হচ্ছে। বলুন, ভাবুন, যখন পুরসভার ভোট হচ্ছে সব জিতে যাচ্ছে, তখন মানে বিরোধী শূন্য, সব জয়, সব জয়। আর যখন অন্য ভোট হচ্ছে সেই ভোটের নিরিখে দেখা যাচ্ছে হারের পর হারের, মানে হারের পর হার, হারের পর হার। তার মানে কি, মানুষ বিরুদ্ধে, মানুষ বিরুদ্ধে। শুধু ভোট দেওয়ার সুযোগটা পাচ্ছেন না। ঠিকঠাক সুযোগ যদি করা যায়, ভুয়ো তালিকা যদি বাদ দেওয়া যায়, আর কমিশন যদি আরেকটু আঁটোসাঁটো করে ফেলে বা ওই কারচুপি করার জায়গাটাকে মানে খুব টাইট করে দেয়, পরিবর্তন তো নিশ্চিত। পরিসংখ্যান বলছে পরিবর্তন নিশ্চিত। তো কেন এত নেগেটিভ হচ্ছেন? শুধু ওদের মাসল পাওয়ার, মানি পাওয়ার নিয়ে চুপ করে বসে রয়েছেন বা ভেবে নিয়েছেন না, হবে, পরিবর্তন হবে। ফলে পরিবর্তনের জন্যে প্রত্যেক মানুষের ভূমিকা আছে। শুধু পরিবর্তন হবে, কেন হলো না, বিরোধী দল কি করছে, এইসব বললে হয় না। আপনাদেরকে নিয়েই তো পরিবর্তন। আপনারা, আপনাদেরও তো পার্টি করতে হবে সবসময় তা না, কিন্তু পার্টি করতে হবে বলে মানে এই তো আমি তো পার্টি করি না, কিন্তু আমি তো পরিবর্তন চাইছি, আমি তো পরিবর্তনপন্থী। তো আমার সম্পর্কে যে যা বলছেন বলতে পারেন, কিন্তু আমি তো পার্টি করি না, আমি তো পরিবর্তনপন্থী। ফলে আমারও একটা দায় দায়িত্ব আছে কোথাও মনে হয়, আমি যেটা সেটা আমার মতো করে করার চেষ্টা করছি। প্রত্যেকের একটা দায় দায়িত্ব আছে, সামান্য হলেও আছে, সামান্য হলেও আছে, করুন না।
আর না হলে অ্যাটলিস্ট শেষ দিনটাতে মানে ভোটের দিনে গিয়ে অন্তত নিজের ভোটটা ঠিক জায়গায় দিয়ে আসুন, একটু নেমে আসুন এ থেকে। অনেকের বিরুদ্ধে এরকম আছে যে ভোট দিতে যান না, কি হবে ওই দিন ছুটি কাটাবো, না, ভোট দিতে আসুন, ভোট দিতে বেরোন। এটা পরিবর্তনের ভোট, এটা পরিবর্তনের ভোট, পরিবর্তন আনতেই হবে। মানুষ জেগে গেছেন, সুযোগের অপেক্ষায় রয়েছেন, ফলে সবাই এগিয়ে আসতে, মানে সবাইকে এগিয়ে আসতে হবে। ভোট ভোট দেওয়াটা, ভোটের এটা আমাদের কাজ না, এটা ভেবে বসে থাকবেন না। সবাই এগিয়ে আসুন, বেরিয়ে আসুন এবং রুখে দাঁড়ান এবং ভোটের দিনে ভোটটা দিন এবং ভোটটা অন্যদেরকে দেওয়ার ব্যবস্থা করুন। পরিবর্তন নিশ্চিত, মানুষের পালস বলছে পরিবর্তন চলে এসছে, পরিবর্তন চলে এসছে। সুতরাং গান শুনছি, এনজয় করছি, শক্তি সঞ্চয় করছি লড়াই করার, আরও যে যা আছি যে যে যার মতো করে এগিয়ে আসুন, পজিটিভ হন, পরিবর্তন নিশ্চিত। আর এসআইআর যেহেতু এসছে, শেষের দিন চলে এসছে, এটা আমরাও নিশ্চিত। আরও কী কারণে? তৃণমূল কংগ্রেসের এই আতঙ্কের ছাপটার কারণে। যা খুশি বলছে, যা খুশি বলছে, কে সুসাইড করে মারা গেছে তাকে বলছেন এনআরসির জন্য মারা গেছেন। আমি এটা নিয়ে বলেছি দর্শক আগের ভিডিওতে, পুরো ভুলভাল, পুরো ভুলভাল, সবটাই হচ্ছে আতঙ্কের ছাপ। পরিবর্তন নিশ্চিত, এখন তারা কি করবেন সেটা নিয়ে ভাবছেন, কীভাবে বাঁচবেন, কিন্তু বাঁচার কোনো রাস্তা নেই। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন, এবং গানটা কেমন হলো সেটাও বলবেন, যা বলার বলবেন, এবং নজর রাখবেন Arambagh TV।